আজকে তো আমি সবুজ তোতা পাখি হয়ে যাচ্ছি মন্দিরে পুজো দিতে।
তোমরা
ভিডিওটা স্কিপ না করে একদম শেষ অবধি দেখো।
তো আজকে তারপর
আজকে ছিল হচ্ছে সেকেন্ড জানুয়ারি। ভাবলাম যে না যাই যাই, বছরের প্রথম প্রথম একটু মায়ের কাছে পুজো দিয়ে আসি। তো যাই হোক, আমি একটু নাটক করে কথা বলছিলাম, সেরকম কিছু না। তো দেখো ও চলে এসেছে আর বলছিল দে দে ক্যামেরাতে তোকে একটু দেখাই।
সে আমি যত সুন্দরই লাগি না কেন, আমার হেটার্স তো আমাকে গালি দেবে,
কারণ যারা বরাবরই করতে পারে না তারা হিংসে করে।
তো যাই হোক, আমি চলে এলাম ভিরিঙ্গি শ্মশান কালী মায়ের মন্দিরে।
আর আমাকে অত বেশি হালকায় নিয়েছিল, ভেবেছিল আমি এই গেটটাতে ঢুকতেই পারবো না, আমি তো ওর মুখে চুনকালি মাখিয়ে পুরুত করে বেরিয়ে গেছি।
কিন্তু ওরে বাবারে, চলো চলো, বহুত দেরি হো গিয়া, আব জলদি করে মিষ্টি কিনকে আতা হ্যায়।
আরে না না, অত ভেবো না, আমি দোকানে সব মিষ্টি খেয়ে নেবো না, কারণ আমার মিষ্টির মতো তো লোভই নেই। আর ভাই আমি তো মিষ্টির দোকানে গেলে প্রচুর কনফিউজ হয়ে যাচ্ছি আমি কোন মিষ্টির ছেড়ে কোনটা নেবো।
তারপর
তারপর অবশেষে আমি নিয়ে নিলাম লাড্ডু। তারপরে আমরা দৌড়ে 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 চলে এলাম একদম মন্দিরের কাছে।
আর
আসতেই আমার বাবুকে দিয়ে আমি আমার জুতোটা খুলিয়ে নিলাম, আমার কাছে আমার বাবু থাকতে আমি কেন জুতো খুলবো?
কারণ
দেখো দেখো আবার জ্বলে যেও না।
তো
যাই হোক, তারপর আমরা চলে এলাম মন্দিরের ভেতরে। আর মায়ের দর্শন পেয়ে তো একদম মনটা খুবই ভালো হয়ে গেল।
কিন্তু
জানি না কেন মায়ের মুখটা দেখে মেরে আঁখো সে আঁসু আ গয়া দোস্ত।
আরে
আমি তো ভাবছিলাম কালকে আসবো, কিন্তু কালকের ভিডিও দেখে তো পুরো একদম মাথায় হাত বেশ করেছে, আসেনি, মানে এত ভিড়।
অবশ্য
অবশ্য কালকে ফার্স্ট জানুয়ারি ছিল, তো সবাই চাইতো যে বছরের প্রথম দিনটা মায়ের মুখ দেখেই শুরু, তাই বেশ ভালো রকমের ভিড় ছিল, সেটাতে আমার কিছু বলার নেই।
তাই
যাই হোক, আমি বসে গেলাম পুজো দিতে। এবার আমার টার্ন।
আর
কেন জানি না ফার্স্ট জানুয়ারি থেকে আমার মনটা খুব খুঁতখুত খুঁতখুত করছিল যে আমি পুজো দিতে যাবো, পুজো দিতে যাবো, পুজো দিতে যাবো, কিন্তু হয়ে আর ওঠেনি। যাক, আজকে দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। তারপর তো ওখানে ঠাকুরমশাই আমাদেরকে একটু শান্তির জল ছিটাচ্ছিল, কারণ আমার এমনিতেই জীবনে অশান্তিতে ভরা আর কি, যে একটু শান্তির জল ছিটে যদি একটু শান্তি হয়।
দেখলো যাই হোক,
তারপর আমরা চলে গেলাম হচ্ছে ধূপকাঠি জ্বালাতে।
আর
ইতনা হাওয়া চল রা থা কি মেরা ধূপকাঠি তো বারবার নিভ যা রা থা। যাই হোক, তারপরে হলো কষ্ট মষ্ট করে জ্বালিয়ে দিয়েছি ধূপকাঠি।
যাই হোক,
তারপরে আমি ধূপকাঠি দেখাতে দেখাতে এটাই প্রার্থনা করছিলাম যে হে ভগবান, আমাদেরকে সব সময় সাথে রেখো, পৃথিবীর সকল ভালোবাসা যেন পূর্ণতা পায় আর সবাই যেন ভালো থাকে।
আর
তারপর আমরা চলে গেলাম আমাদের বাবার কাছে, মানে ভোলে বাবার কাছে।
আর
এতক্ষণ তো আমি সব ঠাকুরকে ধূপ দেখিয়েছি, তারপরে আমি ওকে বললাম যে নে তুই এবার একটু দেখা।
তাই
আমার কথা শুনে ও একটু ধূপ দেখিয়ে দিল। তারপর ভাবলাম যে যাই একটু বজরংবলীর কাছে ধূপকাঠিটা দিয়ে আসি। আর দিতে গিয়ে দেখি যে মূর্তির কাছে কি যাবো, এখানে তো সাক্ষাৎ বজরংবলীর সামনেই বসে আছে।
যাই হোক,
তারপরে আমরা আমাদের পুজো শেষ করে একে অপরকে ফুল ঠেকিয়ে বাড়ি চলে গেলাম। আর দেখছো দেখছো আবার গেট দিয়ে বেরোনোর সময় ভিডিও করছে, ভাবছে আবার বেরোতে পারবো না, দেখো কিরকম ছেলে।
কিন্তু আমি আবার চুনকালি মাখিয়ে পুরুত করে বেরিয়ে গেছি।